থাম্বনেলে কথাটা এমনি লিখিনি, বর্তমান সময়ে সবচেয়ে বড় বিপদের মাঝে চতুর্থ সেমিস্টার। কথাটা যুক্তিসঙ্গত। আর যদি কথাটাকে না মানো, চতুর্থ সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টকে বলবো পরীক্ষার সময় তোমাদের বড় বিপদের মধ্যে পড়তে হবে। কেন পরীক্ষার আগে তোমাদের বড় বিপদে পড়তে হবে সে কথাটা জানার প্রয়োজন রয়েছে। কারণ বিপদের আগে যদি সাবধান হয়ে যাও তাহলে বিপদটা তোমার থেকে দূরে চলে যাবে। কেন সাবধান হতে হবে? বর্তমান সময়ে দাঁড়িয়ে তোমাদের চতুর্থ সেমিস্টারে মেজর সাবজেক্টের পরিমাণ কটা কটা রয়েছে তোমাদের মেজর সাবজেক্ট? মেজর সাবজেক্ট তোমাদের পড়তে হবে তিনটে। ভাবতে পারছো কিছু? তোমাদের প্রথম সেমিস্টারে মেজর একটা ছিল, দ্বিতীয় সেমিস্টার থেকে তৃতীয় সেমিস্টার তোমরা চলে এলে তোমাদের মেজরের সংখ্যা এসে দাঁড়ালো দুটো, এবং বর্তমান সময়ে মেজরের সংখ্যা তিনটে। ভাবতে পারছো? এরপর আরও বাড়বে, মেজর চারটে হবে এর পরবর্তীকালে। কিন্তু শুধুমাত্র মেজর যে আজকে তোমার তিনটে রয়েছে তা নয়, তার সঙ্গে তোমাদের মাইনর সাবজেক্টও দুটো পড়তে হচ্ছে। মাইনর শুধু দুটো তাও নয়, তোমাদের আবার এইসি সাবজেক্ট কম্পালসারি ইংলিশও আবার পড়তে হবে। তাই যদি এখন সাবধান না হও বড় বিপদের মধ্যে তোমরা পড়তে চলেছ। আমার হাতে বেশ কিছু বই রয়েছে, এই বইগুলো থেকে আমি একটা সাবজেক্টের সাজেশন তৈরি করতে চলেছিলাম। হ্যাঁ, চতুর্থ সেমিস্টারে সাজেশন তৈরি করতে চলেছিলাম। হিস্ট্রি, তোমাদের ইউরোপের ইতিহাসের গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করতে চলেছিলাম। ভাবছিলাম দিয়ে দিই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের আগে, কিন্তু যেটা দেখলাম সেখানে মনে হচ্ছে যেন তোমরা আরও বড় বিপদের মধ্যে পড়তে চলেছ। চতুর্থ সেমিস্টার তোমরা সবার আগে প্রথম পরীক্ষা দিচ্ছ NEP system অনুযায়ী। সেই জায়গায় দাঁড়িয়ে বলতে হয় তোমাদের সাজেশন না এর সমান বলতে হয়, অর্থাৎ সমগ্র সিলেবাসটাই তোমাদের সাজেশনের মতো হওয়া দরকার। কারণ এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি দেখলাম দেওয়া আছে প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। ভাবতে পারছো? শুধুমাত্র ইতিহাসের একটা পেপারের সাজেশন তৈরি করতে গিয়ে আমি দেখছি যে তোমাদের সেখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন পড়তে হবে। তাহলে ভেবে দেখো তো, তোমাদের তিনটে সাবজেক্ট রয়েছে মেজর, তোমাদের তিনটে মেজর পড়তে হবে, দুটো মাইনর পড়তে হবে, সঙ্গে এইসি আবার পড়তে হবে। তাহলে কত বড় সিলেবাস হয়ে যাচ্ছে। তার মাঝখানে দাঁড়িয়ে বলতে হয় বর্তমান সময়ে বই বাজারে নেই বললেই চলে। কি মনে করছো? এমনি কথাটা বলছি? আমার সামনে যে বইগুলো রয়েছে সেই বইটা থেকে একটা বই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কোথাও লেখা আছে এটা তোমাদের চতুর্থ সেমিস্টারের বই রয়েছে? না, চতুর্থ সেমিস্টারের বই নয়। আমি পঞ্চম সেমিস্টার, ষষ্ঠ সেমিস্টার বই নিয়ে তোমাদের চতুর্থ সেমিস্টারের নোটস তৈরি করছি, যাতে তোমরাও যদি প্রয়োজন পড়ে আমার কাছ থেকে সেই গুরুত্বপূর্ণ নোটসটাকে নিতে পারো এবং তোমাদের চতুর্থ সেমিস্টারে পড়াশোনা করতে পারো। বাজারে বই নেই, ভালো বই এখনও পর্যন্ত পাবলিশড হয়নি। যদি মনে হয় যে পড়াশোনা করতে হবে তাহলে অন্যান্য সেমিস্টার থেকে বই সংগ্রহ করে নির্দিষ্ট টপিকের ওপর থেকে তোমাকে পড়াশোনা করতে হবে।
নাহলে বই যতক্ষণ বাজারে আসবে তোমাদের টাইম কিন্তু পার হয়ে যাবে। তোমরা অনেকে আমাকে মেসেজ করে বলছো যে অমুক সাবজেক্টের জন্য আমি কি বই কিনবো, ফিলোসফির জন্য কি বই কিনবো, হিস্ট্রির জন্য কি বই কিনবো, বাংলার জন্য কি কিনবো, মেজর সাবজেক্টের জন্য আপনি বই বলে দিন, মাইনর সাবজেক্টের বই বলে দিন। আমি ফালতু কথা বলছি না, বাইরে বেরিয়ে দেখো, খোঁজ নাও, বাজারে তোমাদের কোনো সাবজেক্টেরই ভালো বই নেই, এক কথায় বই নেই। তার উপর তোমাদের তিনটে মেজর সাবজেক্ট, দুটো মাইনর সাবজেক্ট, এইসি সাবজেক্ট, কি হবে তোমাদের? চিন্তা তো হচ্ছে, কি হবে তোমাদের, কিভাবে তোমাদের পড়াশোনা কমপ্লিট হবে, কিভাবে পড়াশোনাকে তোমরা এগিয়ে নিয়ে যেতে পারবে। এই চিন্তার মাঝখানে সাজেশন তৈরি করা ছেড়ে দিয়ে চলে এলাম তোমাদের জন্য ভিডিও তৈরি করতে, জানিয়ে দিতে বড় বিপদের মধ্যে পড়তে চলেছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা। সাবধান হয়ে যাও। যদি আজকে সাবধান না হও, বড় বিপদের মধ্যে তোমরা পড়বে, তখন সেই বিপদ থেকে বার করার জন্য কেউ থাকবে না। আমার এই ভিডিওটা দেখার পর থেকে যদি মনে হয় পড়াশোনা করতে চাও, যদি মনে হয় রেজাল্ট করতে চাও, যদি ভালো রেজাল্ট করার মনোবৃত্তি থাকে, এখন থেকেই শুরু করে দাও, আজ থেকেই শুরু করে দাও চতুর্থ সেমিস্টারে পড়াশোনা। নাহলে সময় পার হয়ে যাবে, সিলেবাস কোনোদিন কভার হবে না। সিলেবাস সময় পার হয়ে যাবে, কখনো তুমি তোমাদের যে প্রয়োজনীয় সাবজেক্ট যেগুলো রয়েছে, মেজর তিনটে, মাইনর দুটো, এই সাবজেক্ট শেষ করতে পারবে না। আমি শুধুমাত্র এখানে বলছি না, আমার অফলাইন ব্যাচে যে সকল স্টুডেন্টরা রয়েছে, যারা এই ভিডিওটা শুনছে, তাদের প্রত্যেককে বলছি, সাবধান হয়ে যাও। এখনও সময় রয়েছে, পড়াশোনা শুরু করে দাও। যা কিছু করানো হচ্ছে সব কিছু বাড়িতে তৈরি করো, একদম ফাইনালি তৈরি করো যে তোমার সামনেই এসে উপস্থিত চতুর্থ সেমিস্টার। চতুর্থ সেমিস্টার এক্সাম বহু দূরে রয়েছে, কিন্তু বাজারে কোনো বই পাওয়া যাচ্ছে না। আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টদের বলছি, তোমাদের জন্য আমি অলরেডি বিভিন্ন প্রকার নোটস বই থেকে তোমাদের জন্য প্রশ্নোত্তর তৈরি করছি, অফলাইন ব্যাচে তোমাদের দিচ্ছি। তোমরা সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর যেগুলো দিচ্ছি সেগুলোকে ভালো করে তৈরি করো। আর তোমাদের বলছি, যারা অনলাইনে, যারা আমার সঙ্গে ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র যুক্ত রয়েছে, যাদের প্রাইভেট টিউশন নেই, তাদের বলছি যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে যে কোনো সাবজেক্টের বই সংগ্রহ করো। বই সংগ্রহ করে নির্দিষ্ট টপিকের ওপর বই নিয়ে এসে পড়াশোনা শুরু করো। যদি এখনও না করো, বড় বিপদের মধ্যে তোমরা পড়তে চলেছ। তোমাদের আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, আজকে যখন এখানে এসেছি তোমাদেরকে জানিয়ে দিই আরও একটা গুরুত্বপূর্ণ কথা। কি কথা বলো তো? আজ বিকাল 5টার সময় তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আরেকটা ভিডিও নিয়ে আসছি। কাদের জন্য এই ভিডিওটা? যাদের হিস্ট্রি মেজর সাবজেক্ট রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। সেখানে তোমাদের সমগ্র সিলেবাস থেকে বেছে নেওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করতে চলেছি। হ্যাঁ, চতুর্থ সেমিস্টারে আধুনিক ইউরোপের যে সূচনা পর্ব রয়েছে, হিস্ট্রি মেজরের একটা পার্ট রয়েছে আধুনিক ইউরোপের সূচনা পর্ব, সেখান থেকে গুরুত্বপূর্ণ 14টা প্রশ্ন বেছেছি আমি, প্রয়োজন পড়লে আরও চারটে পাঁচটা প্রশ্ন বাড়তে পারে। যেহেতু বললাম NEP system অনুযায়ী তোমরা প্রথম এক্সাম দিচ্ছ, তাই হিস্ট্রি মেজর যাদের রয়েছে তাদের প্রত্যেক স্টুডেন্টকে বলবো চলে এসো, দেখে নাও তোমাদের জন্য কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমি বেছেছি চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। এখন থেকে পড়াশোনা শুরু না করলে সত্যি বলছি, বিশ্বাস করো, বিপদের মধ্যে তোমরা পড়তে চলেছো। তাই বিপদ থেকে বেরো, এখনই চোখটা খোলো, এখনই চোখ খুলে নিয়ে পড়াশোনা শুরু করো যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হয়।